রাখবো পরবর্তী সংবাদে। উত্তর পূর্ব সীমান্ত রেলের যাত্রীদের জন্য এবার সুখবর। কি সেই সুখবর? না রেলের ক্ষেত্রে এবার সেই সুখবর দেওয়া হলো রেল যাত্রীদের কথা মাথায় রেখে, কারণ চলতি বছরে এবার দশ জোড়া অত্যাধুনিক ট্রেন পেতে চলেছে উত্তর পূর্ব Railway. এই এলএইচবি কোচ পেতে পারেন আগরতলা শিয়ালদা গামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সহ বিভিন্ন দ্রুতগামী ট্রেন, এমনটাই খবর উঠে আসছে রেল সূত্রে। তবে সেই জায়গাতে রেলের গতি বাড়ানোর জন্য ইতিমধ্যেই কাজ চলছে। বিশেষ করে যে জায়গাতে আমরা দেখেছিলাম যে ধস নেমেছিল, তারপরে ধস সারানোর পাশাপাশি এখন দ্রুত গতিতে ট্রেন চালানোর জন্য বিশেষ কাজ শুরু হয়ে গেছে রেলের পক্ষ থেকে। সেই জায়গায় কি খবর উঠে আসছে, আপডেট কি রয়েছে উত্তর পূর্ব রেলের পক্ষ থেকে শুনবো। প্রতিনিধি অঙ্কিতা রয়েছে টেলিফোন লাইনে। অঙ্কিতা, উত্তর পূর্ব রেলের ক্ষেত্রে আগামী দশ বছরের জন্য কোন কোন রুটে কি কি ট্রেন চলতে পারে, কি তথ্য দেওয়া হচ্ছে?
হ্যাঁ, তুমি দেখো, ট্রেন যাত্রাকে আরো বেশি নিরাপদ এবং সুরক্ষিত পরিবহনের জন্য আহ ইতিমধ্যেই কিন্তু ক্রমাগত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে উত্তর পূর্ব সীমান্ত Railway. এবং সেই জায়গায় দেখা যাচ্ছে যে ট্রেনে অপ্রত্যাশিত ঘটনা প্রতিরোধের জন্য বিশেষ করে প্রযুক্তিগতভাবে উন্নত ব্যবস্থা গ্রহণ করে চলেছে। আর এরই পরিপ্রেক্ষিতে বা এরই পদক্ষেপ হিসেবে বলতে হয় যে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের পক্ষ থেকে সুরক্ষার সাথে কোনো ধরনের যেন আপোষ না হয় তার জন্য উন্নত ভ্রমণ এবং আরামদায়ক যাত্রার অভিজ্ঞতা প্রদানের লক্ষ্যে কিন্তু এবার ট্রেনে নিজেদের আইসিএফ কোচগুলিকে লিঙ্কে হফম্যান বুশ কোচে রূপান্তরিত করা হচ্ছে। আর সেক্ষেত্রে এই কোচগুলিতে ফায়ার ও smoke detection system, fire detection এবং সাসপ্রেশন সিস্টেম এই সমস্ত বিষয়ের উপর কিন্তু বিশেষ নজর দেওয়া হবে। বিশেষ করে অ্যারোসল ভিত্তিক ফায়ার ডিটেকশন সিস্টেমের মতো অত্যাধুনিক প্রযুক্তি দ্বারা গঠিত হবে সে সমস্ত রেলগুলি। এছাড়া আমরা এও জানতে পারছি যে চলতি বছরেই গুরুত্বপূর্ণ রুটে চলাকালীন দশ জোড়া দূরপাল্লার ট্রেন বিদ্যমান প্রচলিত যে কোচগুলি রয়েছে সেই কোচগুলিকে এবার এলএইচবি রেকের দ্বারা প্রতিস্থাপন করা হয়েছে। আর বর্তমানে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের অধীনে চলাচল করা মোট ষাটটি ট্রেনের পঁচানব্বইটি রেককে আধুনিক
অঙ্কিতা, সেই জায়গাতে দাঁড়িয়ে এখনো পর্যন্ত ত্রিপুরার জন্য আর কি কি আগামী দিনে আসতে পারে? দূরপাল্লার ট্রেন কি কিছু নতুনত্ব চালু হবে? বিশেষ করে বন্দে ভারত বা অমৃত ভারতের মতন ট্রেন কি পেতে পারে এই রাজ্যবাসী, কি মনে হয়?
কিছুদিনের মধ্যেই ট্রেনের বিদ্যুতীকরণ থেকে শুরু করে ট্রেনের বিভিন্ন পরিকাঠামোকে আধুনিকরণের জন্য কিন্তু কাজে হাত লাগাচ্ছে রেল দপ্তর। সেক্ষেত্রে এই যে তোমাকে বলছিলাম যে এলএইচবি মডেল, সেই সমস্ত যুক্ত করা হবে রাজ্যের সাথে। কিন্তু আপাতত যে সূচি আমাদের কাছে রয়েছে সেই সূচির মধ্যে কিন্তু সম্ভাব্য হিসেবে ডিব্রুগড়, আহ শিলিগুড়ি এই সমস্ত জায়গার নাম লেখা রয়েছে। উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন ট্রেন কোন কোন জায়গায় দেওয়া হবে তার জন্য এখনো কিন্তু লিস্ট তৈরি হচ্ছে। রেল দপ্তর থেকে আমরা জানতে পারছি যে রাজ্যের যে পরিকাঠামো রয়েছে বর্তমানে তা যখন আরো কিছু কয়েকদিনের মধ্যে উন্নত হয়ে যাবে তখন রাজ্যের জন্য বিশেষ করে এলএইচবি মডেল তৈরি করা হবে বা এলএইচবি মডেলের মাধ্যমে জোড়া ট্রেন রাজ্যে দেওয়া হবে। বিশেষ করে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, যে এক্সপ্রেসে প্রায় প্রতিনিয়ত প্রচুর রাজ্যের মানুষ বহিরাজ্য কলকাতার উদ্দেশ্যে রওনা দেয় বা অসমের ক্ষেত্রেও এই ট্রেন দিয়ে যাতায়াত করে থাকে, তাই এই ট্রেনকেও অত্যাধুনিক করণ করা হতে পারে এমনটাও কিন্তু আমরা জানতে পারছি। যদি অফিসিয়ালি এখনো পর্যন্ত কিছু জানানো হয়নি। অফিসিয়ালি ডিব্রুগড় দুঃখিত ডিব্রুগড় এবং শিলিগুড়ি টাউনের কথা এই মুহূর্তে বলা হয়েছে। আগামী দিনে ত্রিপুরার পরিকাঠামোর কথা চিন্তা করে ত্রিপুরার পরিকাঠামোর উপর বেস করে কিন্তু ত্রিপুরার জন্য এলএইচবি কোচ খুব দ্রুতই আসবে বলে আশা প্রকাশ করছেন বিশেষজ্ঞরা। সুপ্রীতি।
একেবারে ধন্যবাদ অঙ্কিতা তোমায়। উত্তর পূর্ব রেলের ক্ষেত্রে এবার সেই জায়গাতে যেরকম নতুন নতুন ট্রেন চলতে চলতে পারে এমনটাই কথা জানানো হচ্ছে, এমনটাই ঘোষণা উঠে এসেছে। অন্যদিকে ফ্লাইটের ক্ষেত্র বা উড়ানের ক্ষেত্রেও বিশেষ বিমান চালু হতে চলেছে, যে খবর বিমানবন্দর সূত্রেও পাওয়া যাচ্ছে। অর্থাৎ উত্তর পূর্ব ভারতকে গোটা দেশের সঙ্গে যাতে সংযুক্ত করা যায়, যাতে যাতায়াত ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থা আরো অত্যাধুনিক করা যায়, মানুষের যাতায়াতের ক্ষেত্রে যাতে কোনো রকমের সুযোগ অসুবিধা না তৈরি হয়, তার জন্য এই সুযোগ সুবিধা তৈরি করা হচ্ছে। রেল থেকে শুরু করে উড়ানের ক্ষেত্রে একাধিক নতুনত্ব আসতে চলেছে আগামী মাস বা আগামী বছরের মধ্যে, সে কথাই জানাচ্ছেন কর্তৃপক্ষরা। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।